সীমান্ত সড়কের শেষ প্রান্তে চলে এসেছি। এই রাস্তাটার পরে দেখতে পাচ্ছেন আর কোনো রাস্তা নেই। যারা এখানে এসেছেন তারা জানেন এই রাস্তাটা কতটা অ্যাডভেঞ্চার। সেনাবাহিনী এখানে কাজটা অসম্পূর্ণ রেখেছিল, কারণ হচ্ছে রাস্তা করা কোনোভাবে সম্ভব নয়। এবং এপাশে হচ্ছে বার্মা বর্ডার। আপনারা একটু দেখেন এই রাস্তাটা, রাস্তা শেষ।
রাস্তা এখানেই শেষ।
ফর the first time আমি এরকম একটা জায়গায় যেখানে রাস্তা শেষ, আমি হচ্ছে এখানে চলে আসলাম। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছেন যে এখানে যেটা বলছিলাম যে সেনাবাহিনী অসম্পূর্ণ রাস্তা রেখেছে, সেটাই কিন্তু এই আজকে নাইক্ষ্যংছড়ি রাস্তা, নাইক্ষ্যংছড়ির শেষ প্রান্ত আমরা। সো এদিকে কক্সবাজারের সেই ভিউটা হয়তো একটু দেখা যাবে। আর পুরো ধোয়া ধোয়া, অর্থাৎ কুয়াশার মতো, মেঘের মতো ধোয়া। সো আমরা সামনে যেহেতু যেতে পারবো না, আমরা এখানে ভাই ব্রাদার নিয়ে ছবি তুলে ব্যাক করব। অনেক বাইকের কাছে এটা অজানা, কারণ হচ্ছে নাইক্ষ্যংছড়ি এই সীমান্ত সড়কটা অনেক সময় ডেঞ্জারাস হওয়ার কারণে অনেকে আসতে পারে না। আর বৃষ্টির মধ্যে টোটালি নিষেধ আসার জন্য। আমরা কিন্তু বৃষ্টি নাই যার কারণে আসতে পেরেছি। কোন লেভেলের রাস্তা কঠিন হলে বাংলাদেশের অনেক বর্ডারে অনেক কঠিন রাস্তায় গেছি, যেখানে রাস্তা কিন্তু মোটামুটি যে লেভেলে হোক রাস্তা কিন্তু সম্পূর্ণ করছে। আর এখানে রাস্তাটা আমরা যে পরিমাণ আসছি চিন্তা করুন, এই রাস্তাটা এখানে শেষ, এরপর রাস্তা করা কোনোভাবে সম্ভব না, এরপরে রাস্তা নাই। সো এটা হচ্ছে সেনাবাহিনীর অসম্পূর্ণ রাস্তা, যেখান থেকে সামনে যাওয়া কোনোভাবে সম্ভব না। আবার এক পাশে টেকনাফ কক্সবাজার, এপাশে বান্দরবন। সো অলমোস্ট আমাদের সামনে কিন্তু আবার হচ্ছে বার্মা। যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা পরে হচ্ছে বার্মা, অর্থাৎ মিয়ানমার বর্ডার। এই রাস্তাটার ম্যাপটা ছিল যে মিয়ানমারের সাথে সংযুক্ত হবে, অর্থাৎ মিয়ানমার বর্ডার সড়ক, সীমান্ত সড়ক, সেটা কিন্তু সম্ভব হয়নি আসলে। রাস্তাগুলো এত খাড়া এবং এত উঁচু, যেখানে খুবই ডেঞ্জারাস। আর এখানে প্রচুর গরম, দেখতে পাচ্ছেন যে আমার সামনে আমি স্ট্যান্ড করছি, সেখানে হচ্ছে গর্ত হয়ে গেছে, রাস্তার পেজ নষ্ট হয়ে গেছে।